আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই ও বোনেরা, সম্মানিত মা বাবারা, তাদেরকে ভিডিওটার মধ্যে দিয়ে নমস্কার জানাচ্ছি। আজকে ভাই সিস্টেমটা আলাদা হয়েছে, দুইটা আইটেমে রাখছি ভাই। অনেক ভাই বোনেরা বলে যে আপনি ভাত দিয়া খালি কচু খান, এমনি খাইয়া দেখেন, পান্তা ভাতের সাথে খাইয়া দেখেন। তো ভাই আজকে সেটাই করছি। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই পান্তা ভাত, তারপরে ভাই একটা আনাম, একটা ভাই আস্তা কচু আছে, শিপা সহ, মুদনা সহ, কাঠ সহ ভাই, ঢাকুয়া সহ ভাই খায় ফেলাম পান্তা ভাতের সাথে। কথা দিছি ভাই, যদি না খাইতে পারি তাহলে ভাই আপনারা হয়তো ভাই কমেন্টের মাধ্যমে বলবেন, ঠিক আছে? এই যে কাঠটা দেখছেন, এই যে ঢাকুয়া দেখছেন, শিপা দেখছেন ভাই, A to Z direct পান্তা ভাতের সাথে খাইমু ভাই। আমি কথা দিলাম ভাই, 100% গ্যারান্টি দেই ভাই, আমি যেটা বলি সেটাই করি। তো আসলে তো আমি খাইতে পারবো, যার জন্য বলতেছি ভাই। তো ভাই ভিডিওটা টানবেন না, তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না যে পান্তা ভাতের সাথে ভাই জঙ্গলের অজাত কচু কাঠ সহ, ডেডা সহ, শিপা সহ কেমনি করে খাই। তো কথা বাড়াবো না, ডাইরেক্ট চালু করবো এখন। দেখেন ভাই এখন এই যে ভাই লবণ নিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন ভালো করে দেখবেন ভাই ভিডিওটা, আগে কাঠটাই খাই নাকি। অনেক ভাই বোনেরা বলে এগুলো এডিট করা ভিডিও, ভাই আমি এডিট তো জানি না, ডাইরেক্ট পোস্ট করি ভাই। এই যে দেখেন কারা এডিট কয়, আমি অরিজিনাল ভিডিও করি, যার জন্য আপনারা দেখেন। আমি ভাই এডিট জানি না ভাই, এডিট জানলে বাদে ভাই এগুলা ভিডিও করতাম না ভাই। অরিজিনাল ভিডিও করি যার জন্য, এডিট ছাড়া করি ভাই, এডিট ছাড়া আপলোড করি। দেখেন আসলে ভাই অনেক কষ্ট হয় আমার কচু খাইতে, তারপরে কিন্তু আপনাদের মাঝে আসি। অনেক ভাই বোনেরা বলে যে কচু খাওয়া ভিডিও দেন, সেই জন্য তো দেখেন ভাই। হ্যাঁ এটা কিন্তু ভাই আমি লাগাই নাই, এই যে দেখেন একদম শক্ত, এখন খামু। এই যে দেখেন সম্পূর্ণ খাইমু ভাই, কাঠটা সম্পূর্ণ খামু, ঢাকুয়া খামু, দেখেন খাই কিনা। আমার এদিকে নিয়ে এসো।
লবণের পানি নিয়ে এসো, লেবুর পানি, লবণের পানি। ভাত খাইতেছি ভাই, মিথ্যা কথা বলি না। আমার গলায় ধরছে ভাই, যথেষ্ট গলায় ধরছে। এখন ভাই কথা কয়ে জুত পাবো না, ঠিক আছে? তার মধ্যে আপনাদের মাঝে ভাই কথা বলবো ইনশাল্লাহ। যেহেতু ভাই আমি ভিডিওটা স্টার্ট করছি, শেষ পর্যন্ত আপনারা দেখবেন ভাই আমি সম্পূর্ণ খাই কি না। আমার গলায় যথেষ্ট ধরছে ভাই। আমি ভাই আপনাদেরকে হয়তো বলতে চাই না, তারপর আমি বলতেছি সত্য কথাটা। ভাত নিয়ে বসি ভাই, ঠিক আছে, ভাত খাইতেছি, আমার যথেষ্ট গলার মধ্যে ধরছে ভাই, বুঝছেন? তারপরও আমি খাইমু ভাই, যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি কথাটা, সেটাকে রাখবো ভাই। এই যে দেখেন, গলায় ধরছে যদি ভালো করে ধরুক ভাই, সেই জন্য পান্তা ভাতের মার খাইলাম ভাই, বুঝছেন? গলায় যদি ধরছে ভালো করে ধরুক। এদিকে নিয়ে এসো। আসলে ভালো লাগতেছে না ভাই, তারপরে ইনশাল্লাহ খামো।
লবণের পানি অফ। এটা ভাই লবণের পানি, কোনো মেডিসিন নাই। এই যে দেখেন, আমি মেডিসিন খাই না ভাই, লবণের পানি খাইছি, আমার গলায় যথেষ্ট ধরছে ভাই। তারপরে ইনশাল্লাহ আমি গলায় ঢেলে দিব এখন। তো ভাই আপনাদের মাঝে বলছিলাম যে ভাই কাঠটা সম্পূর্ণ খাইমু, খাইছি না ভাই। তারও কি বলছিলাম, ঢাকুয়া খামু, তাই না? সেটাও খামু ভাই। আসলে সত্য কথা বলতেছি, আল্লাহ আছে উপরে ভাই, আসলে ভালো লাগতেছে না তো ভাই, সেটা কোনো ব্যাপার না ভাই, আমার অভ্যেস হয়েছে, আমি সহ্য করতে পারি ইনশাল্লাহ। তবে ভাই আমি অদা রাখবো ইনশাল্লাহ। এখন ঢাকুয়া খাবো ভাই। কি খাবো? ঢাকুয়া খাবো। দেখেন অনেক কষ্ট হয় ভাই একটা ভিডিও বানাইতে, লাইক করবেন ভাই। অরিজিনাল ভিডিও করি তো ভাই, অরিজিনাল ভিডিও আমি করি, আমার মনে হয় অরিজিনাল ভিডিও আমি করি, তার কারণ আমি ভিডিও এডিট করি না ভাই। এই যে দেখেন ভাই, ঢাকুয়ার কথা বলছি না, ঢাকুয়াটা ভাই সিলাই নিছি, দেখেন অরিজিনাল ঢাকুয়া কিন্তু ভাই, জঙ্গলের অজাত কাঠকচু ভাই। আমার গলায় যথেষ্ট ধরছে, লবণের পানি খাবে একটু সুস্থ হয়েছি, আবারও লবণের পানি খামু। এদিকে নিয়ে আসো ক্যামেরা। আর একটা কামড় খামু ভাই, এক কামড়ে আমার হয় না, গলায় ভালো করে ধরছে, ভালো করে ধরুক। এদিকে নিয়ে আসো, এদিকে দেখো, এটা লবণের পানি ভাই, আপনার সামনে লবণের পানিটা নিছি, ঠিক না?
ভাই গো, লবণের পানিটা খাইলে যেখান থেকে যেখান থেকে ধরছে একটু আরাম পাওয়া যায় ভাই, সেই জন্য লবণের পানিটা আমি এনি টাইম রাখি, ঠিক আছে? তো ভাই অরিজিনাল ভিডিও করছি, একটা লাইক করবেন ভাই, আর ভিডিওটা শেয়ার করে দেবেন ভাই, অরিজিনাল ভিডিও আরও জন 10 জন দেখতে পায়। হ্যাঁ।